হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চারা বাড়িতে আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। প্রথমে কি আছে? সোনা নাচে কোনা। সোনা নাচে কোনা, বলো তো বাজায় ঢোল। সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, আর ইলিশ মাছের ঝোল। দেখো বাচ্চারা, এখানে সোনার বউ কি রেঁধে রেখেছে? ইলিশ মাছের ঝোল রান্না করেছে। দেখো সে কড়াই, খুন্তি, উনুন সব কিছু নিয়ে বসেছে। সে কি করছে? ইলিশ মাছের ঝোল করছে, কারণ সোনা এসে তো বাড়ি খাবে তাই। আর সেই আনন্দে দেখো বলদ ঢোল বাজাচ্ছে। বলদ দেখো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরে ঢোল বাজাচ্ছে দেখো। আর সেই খুশিতে সোনার বউ এখানে ইলিশ মাছের ঝোল রান্না করে যাচ্ছে। আর এই হলো খুকুমণিদের বাড়ি, দেখো তোমরা দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে? চড়ুই পাখি। রাত পোহালে ঘরের কোণে কিচির মিচির ডাকি, তিনটি আমার ছানা, একটি কানা একটি খোড়া, একটির নেই ডানা। দেখো বাচ্চারা, এই হলো চড়ুই পাখি, তার তিনটি ছানা হয়েছে, কিন্তু তার তিনটি ছানাই সুস্থ নয়। একটি কানা, একটি খোড়া, দেখেছো? আর একটির তো ডানাই নেই। দেখো বাচ্চারা কি সুন্দর তারা গাছে বসে কিচমিচ করে ডাকছে। তাদের গায়ের রঙগুলো কত সুন্দর, দেখেছো? তারা একটি জঙ্গলে গাছের উপর বাসা বেঁধে আছে। দেখো কি সুন্দর লাগছে তাদের বাচ্চাগুলোকে। চলো এরপরে কি আছে? কোলা ব্যাঙ। বনের ধারে পুকুর পাড়ে পাঁচশো কোলা ব্যাঙ, গাল ফুলিয়ে ঠ্যাং দুলিয়ে গাইতো ঘ্যাঙর ঘ্যাং। দেখো বনের ধারে একটি পুকুর পাড়ে একটি কোলা ব্যাঙ থাকতো। সে সব সময় গাল ফুলিয়ে ঘ্যাঙর ঘ্যাঙর করে গান গাইতো। দেখো ব্যাঙটি কত সুন্দর কিউট দেখতে। তার পাশে কত ফুল গাছ হয়ে আছে, এখানে হলুদ লাল কত ফুল হয়ে আছে। আর ওই দূরে একজন কৃষকের বাড়ি হয়ে আছে, মাটির বাড়ি। তার চারিপাশে কত কলা গাছ, কত সবুজ গাছপালা হয়ে আছে। আর এখানে ব্যাঙটি দেখো কি সুন্দর, তার গায়ের রং নীল কালো ছিটকা ছিটকা, দেখেছো? এরপরে কি আছে? আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। দেখো এরা দুই ভাই কি সুন্দর ডুগডুগি বাজাচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর ডুগডুগি বাজাচ্ছে। তাদের হাতে কত সুন্দর দুটো ত্রিশূল আছে, তারা কি সুন্দর ধুতি পরেছে। আর এই হলো তাদের বাড়ি।
তারা রুদ্রাক্ষের মালা পরেছে। দেখো, তাদের তো ঠাকুমা গয়া কাশি গেছে না, সেই আনন্দে তারা বেরিয়ে পড়েছে রাস্তায়, ডুগডুগি বাজাচ্ছে আর কি করছে, শিবের গাজন গাইছে। দেখেছো বাচ্চারা? তাহলে আজকে আমরা কি পড়লাম এখানে? চলো ছড়াগুলি তাহলে আমরা আরেকবার পড়ে নেই বাচ্চারা। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। রাত পোহালে ঘরের কোণে কিচির মিচির ডাকি, তিনটি আমার ছানা, একটি কানা একটি খোড়া, একটির নেই ডানা। তারপরে বনের ধারে পুকুর পাড়ে পাঁচশো কোলা ব্যাঙ, গাল ফুলিয়ে ঠ্যাং দুলিয়ে গাই তো ঘ্যাঙর ঘ্যাং। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়। তো বাচ্চারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।